কোথায় কোন অভয়া মরল, ওসব ভাবার সময় কোথায়? কার্নিভালে পুরস্কার চাই, এটাই এখন মুখ্য বিষয়। ওরকম কত অভয়া আসবে যাবে, মরবে ছাড়বে, বিলাপ হবে, দু পাঁচ দশ দিন ক্ষোভ দেখাবে, জনগণ আবার শান্ত হবে। এটাই তো আসছে হয়ে। দুর্গা আসে দুর্গা যায়, কুমারী পূজা আড়ম্বরে হয়। পূজিতা ভাবে দেবী আমি, আমার তাহলে কোথায় ভয়? অভয়াও হয়তো এমনি ভেবে পথ চলত সাহস করে, মানব সেবার ব্রত নিয়ে নেমেছিল পথে মাকে বলে। নিজের দেখা অন্যায়গুলো রুখতে গিয়ে হলো বলি, হিংস্র মানব খুবলে খেল, ধরল টিপে কণ্ঠনালী। ধর্ষিতা হয় অভয়ারা, অপরাধীরা থাকে দূরে। ধর্ষিতা হয় অভয়ারা, অপরাধীরা থাকে দূরে। কোনোভাবেই পায় না বিচার, স্বজনরাই কেঁদে ফেরে। আর এভাবেই দিনে দিনে দিকে দিকে পথে পথে ঘুরে ফেরে বিচারির প্রত্যাশী দ্বারে দ্বারে। জনগণ নতুন এক ইস্যু পেয়ে ধর্নাতে বসে যায় রাস্তার মোড়ে মোড়ে। আমি তুমি আমরা সহমত জানাতে ছুটে যাই প্রতিবাদে প্লাকার্ড হাতে করে। নিজেদের সেলফিতে টিউবের ক্যামেরাতে মুখখানি দেখাতেই সবাই তো ঝুঁকে পড়ে। দুই দিন পরে এসে ক্ষমতার দাদা নেতা, দুই দিন পরে এসে ক্ষমতার দাদা নেতা ঘোলাবাটা করে দেয় জনতার স্বপ্নটা। এভাবেই আধারে, এভাবেই আধারে থেকে যায় অভয়ারা, কখনো কোনো দিন বিচার তো জোটে না। এভাবেই আধারে থেকে যায় অভয়ারা, কখনো কোনো দিন বিচার তো জোটে না। কখনো কোনো দিন বিচার তো জোটে না। কখনো কোনো দিন বিচার তো জোটে না। বিচার তো জোটে না, বিচার তো জোটে। এই যে মেয়ে, আজ অভয়া কাল তুমি নও, আছে কি কোনো গ্যারান্টি? যাচ্ছে তনয়া, আসবে ফিরে, নিশ্চিন্তে থাকছ কি আন্টি? ভাবনা তোমাকেও গ্রাস করে, বলতে পারো না কিছু। ভাবনা তোমাকেও গ্রাস করে, বলতে পারো না কিছু। চলো আজ সকলে মিলে এক ছুট দেই রুখতে অশুভর পিছু। ওই যে, ওই যে দৌড়ে চলে ধরশালাকে, কোথায় যাবে কই পালাবে? আমরা সেনা, আমরা সেনা, রুখবে কে বা, ছাড়িয়ে নেব ওদের চামড়া।
দেখিয়ে দেব এক অভয়ার কত রূপার কতই ঘৃণা। আর কভু নয় প্রদীপ জেলে অভয়াদের শান্তির তরে, আর কভু নয়, আর কভু নয় প্রদীপ জেলে অভয়াদের শান্তির তরে। এবার থেকে, এবার থেকে জ্বালব আগুন, এবার থেকে জ্বালব আগুন, এবার থেকে জ্বালব আগুন অত্যাচারীর আতুর ঘরে। এবার থেকে জ্বালব আগুন, এবার থেকে জ্বালব আগুন অত্যাচারীর আতুর ঘরে। হোক প্রতিবাদ প্রত্যেক হৃদয় থেকে হৃদয়ে, যার যার অবস্থান থেকে। আর যে করের অভয়া শুধু নয়, পৃথিবীর যে প্রান্তে যেখানে নির্যাতিত হবে আমাদের প্রকৃতি সত্তা, সেখানেই আমরা প্রতিরোধ গড়ে তুলব, উপড়ে ফেলব সকল অত্যাচারীর বিষদাঁত। এই প্রত্যয়ে আমরা সকলে প্রতিবাদে টিম three sixty degree.